এই স্তূপটির নাম গোবিন্দ ভিটা। এর অবস্থান, আকার ও বিন্যাস সবই যেন এক রহস্যময় জালে ঘেরা। ঐতিহাসিকদের মতামত, গবেষকদের অনুসন্ধান সব কিছুই এখানে এসে এক জটিল গোলকধাঁধার মধ্যে পড়ে যায়। আসলে কি ছিল এখানে আর কেনই বা তৈরি করা হয়েছিল এই বিচিত্র আকারের স্থাপনাটি? Discovery Banglai আপনাকে নিয়ে যাবে আজ থেকে প্রায় ১৫০০ বছর পূর্বের এই বিচিত্র গোবিন্দ ভিটার একটি রহস্যময় ইতিহাসে। বগুড়া শহর থেকে ১২ কিলোমিটার উত্তরে প্রাচীন দুর্গনগরী মহাস্থানগড়ের অবস্থান। এর আদি নাম পুন্ডনগর বা পুণ্ড্রবর্ধন। চৈনিক প্রব্রাজক ইউএন সাং তার ভ্রমণ বিবরণীতে এই নগরীকে পশিপ বলে উল্লেখ করেন। মহাস্থানগড়ের দুর্গটি ছিল ১ বর্গ মাইল পর্যন্ত বিস্তৃত। ১৫ থেকে ৪৫ ফুট উঁচু পোড়ামাটির মজবুত ইটের তৈরি দেওয়াল এখনও বর্তমানে বিদ্যমান অবস্থায় আছে। চীনের গ্রেট ওয়াল সাদৃশ্য এই দেওয়াল দেখলেই অনুমান করা যায় ভিতরে একটা সমৃদ্ধশালী জনপদের বসবাস ছিল। দুর্গনগরী প্রাচীরের উত্তর ও পূর্ব দেওয়ালের বাইরে এই গোবিন্দ ভিটার অবস্থান। গোবিন্দ ভিটার প্রথম প্রত্নতান্ত্রিক খনন কাজ চালানো হয় ১৯২৮ থেকে ২৯ সালে। ১৯৬০ সালে এখানে আবার ব্যাপকভাবে খনন কার্য চালানো হয়। তখন এখান থেকে অনেক প্রত্নবস্তুর নিদর্শন পাওয়া যায়। এর মধ্যে পোড়ামাটির পুতুল, ব্রোঞ্জের মূর্তি, আংটি, ব্রেসলেট, পোড়ামাটির মূর্তি, মার্বেল পাথরের তৈরি গণেশের মূর্তি ইত্যাদি উল্লেখযোগ্য। এর মধ্যে সবচাইতে পুরাতন নমুনা হল খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের মৌর্য আমল। মৌর্য যুগের এখানে ঢালাই মুদ্রা, মাটি খুঁড়তে গিয়ে একদম নিচের আকস্মিক ভূমি পর্যন্ত আলাদা ১৭টি স্তর পাওয়া যায়। করতোয়া নদীর তীরে অবস্থিত এই গোবিন্দ ভিটা নামক অসমতল ঢিবিতে প্রত্নতান্ত্রিক খনন চালিয়ে ২০০ থেকে ১২৫ পরিমাপের একটি মন্দিরের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। এখানে প্রাপ্ত বিভিন্ন হস্তান্তরযোগ্য প্রত্ননিদর্শন, ইটের মাপ, স্থাপত্যিক বিন্যাস ইত্যাদির ভিত্তিতে অনুমান করা যায় যে মন্দিরটি খ্রিস্টীয় অনুমানিক ৭ শতকে নির্মিত করা হয়েছিল।
মন্দিরটিতে একাধিকবার পুনর্নির্মাণের নিদর্শন লক্ষ্য করা যায়। খ্রিস্টীয় 12 থেকে 13 শতকে রচিত সাংস্কৃতিক গ্রন্থ করতোয়া মহত্তায় এ মন্দিরটির কথা স্পষ্টভাবে উল্লেখ করা আছে। এটি গোবিন্দ বা বিশু মন্দির নামেও পরিচিত হলেও এমন কোনো প্রমাণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ঐতিহাসিকদের মতামত এবং বিশ্লেষণের ভিত্তিতে এটাকে বৈষ্ণব মন্দিরও বলা যেতে পারে। এখন থেকে 2000 বছর পূর্বে আসলে এখানে ঠিক কী ছিল বা কেনই বা তৈরি করা হয়েছিল এই অসমতল ঢিপিটি, এর সঠিক কোনো ইতিহাস পাওয়া যায়নি।